আমি চলে এসেছি আজকে mehndi পরতে, কারণ রাত পোহালে বাড়িতে বিয়ে। তো বিয়ের আগের দিন সন্ধ্যাবেলায় আমি মেহেন্দিটা পরে তারপরে যাব বিয়ে বাড়িতে, কারণ বিয়ে বাড়িতে আছে মেহেন্দির অনুষ্ঠান। তার আগে আমি মেহেন্দিটা পরে নিচ্ছি। এটা হচ্ছে দুপুরবেলা, পড়তে পড়তে মোটামুটি বিকেল হয়ে গেছিলো mehndi পরতে পরতে। তো ডিজাইনটা কেমন হচ্ছে পুরোটা একদম কমপ্লিট হোক, তখন তো তোমরা দেখতেই পাবে দুহাতে আমাকে কেমন লাগছে, কেমন মানিয়েছে। দুপুরবেলায় মেহেন্দিটা পরে নিলে একদম ঝামেলা মুক্ত। দুপুরবেলায় ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমি চলে এসেছিলাম আমার বোনকে নিয়ে, মানে মামার মেয়েকে নিয়ে। ও এসছে বিয়ে বাড়িতেই। তো দুজনে মিলে mehndi পরতে, যদিও ও পরেনি, সময়ের একটু সমস্যা হয়ে যাচ্ছিলো। আর বললো না আমি পরবো না, আমি নিজেই বাড়িতে পরে নেবো। আসলে নিজে নিজেই পারে, আমাকেও পরিয়ে দেবে বলেছিল, কিন্তু সময়ের জন্য, মানে আমাকে যদি ও নিজে নিজে পড়াতে যায় তাহলে অনেকটা সময় লেগে যাবে, কারণ ও তো সেইভাবে এক্সপার্ট নয়। আর এই দাদারা কিন্তু ফটাফট পরিয়ে দেয়। আর আমি আজকে mehndi পরলাম আমাদের বর্ধমানেরই আর্কেডের ভেতরে এরকম mehndi পরানো হয়। তো আমি ফার্স্ট টাইম এখানে mehndi ট্রাই করলাম, এর আগে কখনো করিনি। প্রচুর মানুষ এখানে mehndi পরতে আসে, শুধু দেখতাম, প্রচুর ব্রাইডরা আসতো সেটাও দেখতাম, কিন্তু আজকে আমি প্রথম পরলাম। কিন্তু তোমাদের মনে হচ্ছে না হাতের ভেতরটা ওরকম ফাঁকা কেন? ওই যে সময় দু হাতের ওপরটায় পড়তে পড়তেই অনেকটা দেরি হয়ে গেছে। আর 5টা থেকে ছিল কিয়ানের পড়া। প্রদীপকে আমি ফোন করে বললাম যে তুমি ওকে ঘুম থেকে তুলে খাইয়ে পড়ার এখানে নিয়ে এসো, আমি এখান থেকে যাচ্ছি। আর আমার বাজারে একটু দরকার ছিল, মানে ওই যে বললাম রিম্পা এসছে আমার সঙ্গে, ওর কিছু কেনাকাটা ছিল, তো সেগুলো কমপ্লিট করে 5টার মধ্যে ওর পড়ার ওখানে যেতে হবে। আর প্রদীপ ওকে নামিয়ে দিয়ে আবার ও বেরিয়ে যাবে, তো আমাকে পড়ার ওখানে বসতে হবে। ছুটির পরে ওকে নিয়ে তারপরে আসতে হবে বাড়ি, বাড়ি এসে রেডি হয়ে যেতে হবে আবার মেহেন্দির অনুষ্ঠানে। মানে সেই জন্য না ওই ভেতরে পড়তে গেলে আরও একটা ঘন্টা এক্সট্রা সময় লাগবে। আবার এদিকে এই যে রিম্পা আমার বোন, তো ওর বাজার টাজারগুলো আছে, কোনো কিছুই হবে না। রাত পোহালে বিয়ে বললাম, বিয়ের দিন তো আর কোনো কিছু বাজার করার কথা ভাবাই যায় না, তো সেই জন্য আজকে যা করার করে নিতে হবে। তো আমি বললাম হাতের ওপরটাই শুধু থাক, ভেতরটা দরকার নেই। রিম্পা বললো দিদি তাহলে আমি বাড়ি গিয়ে তোকে যেটুকু পারবো পরিয়ে দেবো। যদিও সেই সময়টা আর হয়নি, মানে ওই হাতের ভেতরটা আমি ওই দাদাদের বললাম যে একটুখানি একটা ছোট্ট পুটুলি মতন দিয়ে দাও, হাতের ভেতরটা ফাঁকা লাগছে তো ভালো লাগছে না, তো ওই জন্য ওরকম একটু করে দিল। কিন্তু ওপরের ডিজাইনগুলো আমার বেশ ভালোই লেগেছে। আমি ওই ডিজাইন হচ্ছে 500 টাকার ডিজাইন চয়েস করেছিলাম, মানে আমার দু হাতে 1000 টাকা লেগেছে, আর হাতের ভেতরে পড়লে হয়তো আর 1000 টাকা লাগতো। এখানে রিম্পা এসেছে স্টিল লেদার্সের জুতো কিনতে, ওর জুতো পছন্দই হচ্ছে না, ওর একটু শখ হয়েছে ও হিল জুতো পরবে, তো হিল জুতো কিছুতেই পছন্দ হচ্ছে না, সব ফ্ল্যাটগুলো পছন্দ হচ্ছে, আর ফ্ল্যাট তো আছেই। বলছে দিদি আমি একটা হিল জুতো কিনবো। শেষ পর্যন্ত এই জুতোটা ফাইনাল হলো, পছন্দ হলো। তো আমাকে বলছে তুই একটুখানি হেঁটে দেখ না, মানে ও দেখবে যে আমার পায়ে পরার পরে ব্যাপারটা কেমন লাগছে। তো সেই জন্য দুজনে একটু মানে হাঁটাচলা করে দেখলাম, তারপরে কতটা কমফোর্টেবল সেটা দেখলাম। তো এই জুতোটা ফাইনালি ও নিয়েছে। তারপরে চলে গেছিলাম জুতো টুতো কিনে, আরও কিছু টুকটাক কেনাকাটা ছিল কিয়ানের পড়ার ওখানে। তো 7টার পরে ওর ছুটি হয়েছে, সেখান থেকে তারপরে চলে এসেছি দেখো সোজা ফুলের দোকানে, কারণ ওই যে বললাম পরের দিনই তো বিয়ে, আর সকাল থেকে একদমই টাইম পাবো না, সকালে গায়ে হলুদের অনুষ্ঠান থেকে শুরু করে টুকটাক তো থাকেই, আর মানে বিয়ে বাড়ি যাওয়া আসার একটা ঝামেলা থাকে, তো ফুল কেনার একদমই টাইম পাবো না। আর প্রদীপকে বলে দিলে তো আর সেই আমার পছন্দ মতন হবে না, ও সময় পাবে না, তো সেই জন্য আজকে রাতেই আমরা ফুল কিনে রেখে দেবো।
মানে কালকে বিয়ে বাড়ি যেন সাজতে আমাদের কোনো অসুবিধা না হয়। তো সেই জন্য ফুলের দোকানে এসেছি। ফুলের দোকানে এসে মানে এমন সমস্যায় পড়েছি, কী ফুল নেব। সত্যি কথা বলতে আমি বিয়ের দিন কী শাড়ি পরবো সেটাই আমি মানে কনফিউজড, আমার পুরো ফাইনাল ছিল না যে আমি কোন শাড়িটা পরবো। সেই জন্য ফুলের কালার সিলেক্ট করতেও সমস্যা হচ্ছিলো। কিন্তু রিম্পা বললো যে এই হালকা গোলাপিটা নে, এটা যে কোনো শাড়ির সঙ্গে যায়, তুই যেটাই পরবি সেটাই ভালো লাগবে। তো সেই জন্য প্রথমে ওই গোলাপি কালারের ফুলগুলো নিলাম। কিন্তু আমার মনের মধ্যে শুধু একটাই গীত গাইছে, আমার একটা গ্রিন আর মানে ইয়েলো দিয়ে শাড়ি আছে, শুধু ওই শাড়িটা মাথায় আসছে যে ওই শাড়িটা পরবো, ওই শাড়িটা পরবো। তো এবার যদি ওই শাড়িটা পরি তাহলে গোলাপি ফুলগুলো ভাল লাগবে না। আবার একটা রানি কালারের শাড়ি আছে, সেটা পরলে আবার ইয়েলো ফুলটা ভাল লাগবে না। মানে ভীষণ কনফিউজড হয়ে গেছিলাম।
বিয়ের ডেট বলে তাই বলে এই কটা ফুল 100 টাকা? আর কটা দাও, এই কটা দিলে কি হবে? হলুদ গুলো না সব ফোটা ফোটা। হ্যাঁ
আরে বন্ধ বন্ধগুলো নে।
হ্যাঁ, এইটা নে বল।
হুম, এটা নে, এটা নে।
হলুদ কালারের ওপর না আমার একটা আলাদাই দুর্বলতা আছে। এত সুন্দর হলুদ কালারটা দেখে না আমি লোভ সামলাতে পারছি না। আমার মনে হচ্ছে আমার মাথায় আমি হলুদ ফুলটা দিয়েই সাজবো, আর ওই মানে গ্রিন আর ইয়েলো কম্বিনেশনের শাড়িটাই পরবো। তো সেই জন্য যাই হোক আমি এই ফুলগুলোই নিয়ে নিলাম। যে শাড়ি খুশি সেই শাড়ি পরি, হলুদ ফুল তো আমি চুলে দেবো, তারপরে দেখা যাবে। তো বেছে বেছে আবার হলুদ ফুলগুলো নিচ্ছি। আর ফুলের দাম শুনলে পুরো মাথা খারাপ অবস্থা, এক একটা গোলাপ 40 টাকা পিস। আর ওই যে ওই কটা জিপসি নাকি দিল, ওটার মধ্যে জিপসি তো নাম নাকি ভুল বললাম জানি না, কমেন্টে জানিও। আমি অত ভালো বলতে পারি না, এসব নাম টাম জানি না তো, কারণ আমি তো এত সাজগোজের মধ্যে থাকি না, সেটা তোমরা সবাই জানো। এই যে হঠাৎ মাঝে মধ্যে আমি পার্লারে সত্যি কথা বলতে জানো প্রায় 4 বছর, হ্যাঁ 5 বছর পরে বোধহয় সাজবো। মানে কিয়ান হওয়ার আগে পার্লারে সেজেছিলাম একটা বিয়ে বাড়িতে, মানে আমার দাদার মেয়ের বিয়েতে। আবার এইবারে পার্লারে সাজবো ভেবেছি, তো দেখা যাক, তোমরা দেখতেই পাবে পরের দিনের ব্লগে কীভাবে কি সাজছি না সাজছি। তো যাই হোক, আজকে এখন ফুল টুল কিনে বাড়ি যাব, মানে এখন 7টার বেশি বাজে। বাড়ি গিয়ে কিয়ানকে খাওয়াবো, খাইয়ে আমি নিজে শাড়ি পরবো, শাড়ি পরে যাব বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে বিয়ের আগের দিন সন্ধ্যাবেলায় তো কিছু অনুষ্ঠান থাকে, তো সেইগুলো অ্যাটেন্ড করার জন্য।
500 টাকা।
এমনিতেই 2-3 দিন পড়া কামাই হবে বলে আজকে কিয়ানের পড়াটা কামাই করাইনি। তো পড়া ছুটি হওয়ার পরে বাজার থেকে বাড়ি আসতে আসতে কিন্তু আমাদের অনেকটাই বেজে গেছিলো। তারপরে শাড়ি পরে রেডি হয়ে ছেলেকে ভাত টাত খাইয়ে বিয়েবাড়ি যেতে যেতে আমাদের 9টা বেজে গেছিলো। ততক্ষণে বিয়েবাড়ির অনুষ্ঠান আর কি মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। গিয়ে শেষে শুধু আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি বাড়িতে। তো আমি আর সেরকম কিছু ভিডিও বানাইনি, কারণ বিয়ের দিন থেকে তো তোমরা ভিডিও দেখতেই পাবে। আর বাড়ি এসে আমি না ফুলগুলো চিন্তা করতে করতে আসছি যে আমি তো ফুলগুলো প্যাকেটের মধ্যে রেখে চলে এসেছি, আমার ফুলগুলো ইয়ে হয়ে গেল, ভেপসে গেল না তো, তো এই জন্য এসে আগে তাড়াতাড়ি করে ফুলগুলো বার করেছি। বার করে আমার মনে হলো একটু শাড়ি পরেছি তো, শাড়ি পরে তো একটুও ছবিও তুলিনি, ভিডিও করিনি। প্রদীপকে বললাম তাহলে চলো না আমাকে দুটো ছবি তুলে দাও আর একটু ভিডিও করে দাও। তাই একটুখানি দু একটা ছবি তুলেছি, তুলে চেঞ্জ করে তাড়াতাড়ি করে কিয়ানকে ফ্রেশ করিয়ে ঘুম পাড়িয়েছি। তাহলে mehndi পড়তে গিয়ে মনে হলো যে একটু mehndi পরার ভিডিও করি, তো ভাবলাম চলো একটু ফুল কিনছি সেটাও ভিডিও করি। এই করে একটা ছোট্ট ব্লগ তোমাদের জন্য রেডি হয়ে গেল। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। চলো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল থেকে নেক্সট ব্লগে। টাটা।